Hsc twenty five তোমরা যারা আশিক ভাইয়ের সাথে ভার্সিটি প্লাস গুচ্ছ এবং ইঞ্জিনিয়ারিং CKRUET-এর প্রস্তুতিটা নিতে চাও, বিশেষ করে ফিজিক্স সাবজেক্টটিতে তোমরা যারা প্রস্তুতি নিতে চাও আশিক ভাইয়ের সাথে, তোমাদের জন্য কিন্তু আমাদের অ্যাডমিশন প্রো এই ব্যাচের থেকে ফিজিক্স সাবজেক্টটিকে আলাদা করা হয়েছে। তোমাদের রিকোয়েস্টে তোমরা অনেকেই জানিয়েছিলে অনলি ফিজিক্স এই ব্যাচটি তোমরা নিতে চাও। তোমাদের অনেকের কাছে মনে হয়েছে যে ভাই আপনার সাথে যদি ফিজিক্সটা শেষ করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। সো শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু আমরা এই ফিজিক্স ব্যাচটাকে আলাদা করেছি। তোমরা যারা ফিজিক্স অনলি ফিজিক্স প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু আমাদের সাথে এখন থেকে যুক্ত হতে পারবে। এবং আমরা আমাদের এই ব্যাচে ফিজিক্সটাকে কিভাবে শেষ করব, একদম বেসিক থেকে স্টার্ট করব আমরা। কোনো চ্যাপ্টার তোমাদের পড়া নাও থাকে কোনো সমস্যা নেই, আমরা সেই জিরো লেভেল থেকে স্টার্ট করব। প্রত্যেকটা টাইপ ওয়াইজ আমরা ভাগ করে প্রত্যেকটা টাইপের বেসিক যে সকল জিনিস তোমার জানা প্রয়োজন এবং সেই টাইপের আন্ডারে যত প্রশ্ন তোমার পরীক্ষায় এসেছে বা আসতে পারে যে ধরনের প্রশ্নগুলো, সবগুলো আমরা একদম ভেঙে ভেঙে সলভ করে দিব। মানে পুরো ফিজিক্সটা তোমার থাকবে সবচেয়ে গোছানো এবং সবচেয়ে সহজভাবে শেষ করতে পারবে। এবং ক্লাস ডিউরেশনের কথাও যদি জিজ্ঞেস করো সেটাও কিন্তু মোটামুটি কমই। আমরা কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যে ক্লাসগুলো শেষ করার চেষ্টা করছি। এক থেকে দুইটি পর্বে আমাদের চ্যাপ্টারগুলো গোছানো হয়ে যাচ্ছে। তো সব দিক থেকে তুমি কিন্তু গুছিয়ে এই ফিজিক্স প্রস্তুতিটা নিতে পারবে। তো তোমাদের জন্য এই ব্যাচে আমাদের ফি রাখা হয়েছে পনেরোশো টাকা। তবে তোমরা যারা প্রথম বিশ জন আজকেই নিয়ে ফেলবে তারা কিন্তু এই ব্যাচটি নিতে পারবে শুধুমাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে। সো এই সুযোগটা কিন্তু সবাই পাচ্ছ না, মাত্র বিশ জন, শুরুর বিশ জন কিন্তু এই সুযোগটা পাচ্ছ। সো দেরি না করে যারা এই অফারটির জন্য অপেক্ষা করছিলে, অনলি ফিজিক্স এই সাবজেক্টটি তোমরা নেওয়ার জন্য ওয়েট করছিলে, সো তারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে ফিজিক্স এই ব্যাচটিতে যুক্ত হতে পারো। ফিজিক্সের প্রস্তুতি এইখান থেকে খুব সহজভাবে গুছিয়ে নিতে পারবে। এবং বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে এখন একটি মেসেজ দাও।